আসসালামু আলাইকুম। আপনারা যারা ঘরে বসে রুচিশীল ওয়ান পিস খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আমাদের আজকের কালেকশন। আমরা হচ্ছে আজকে লেটেস্ট লেটেস্ট ওয়ান পিস দেখাবো, রুচিশীল কিছু কালেকশন দেখাবো, খুব রিজনেবল প্রাইস। প্রতিটা প্রাইস মাত্র 680 টাকা করে পাবেন। যারা ঘরে বসে প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান পিসগুলো খুঁজতেছেন 680 টাকা রিজনেবলের ভিতরে, তারা দেখতে পারেন আমাদের প্রোডাক্টগুলো। তো দেখাই এক এক করে। এই যে দেখেন, চমৎকার ফিনিশিংয়ের একটা প্রোডাক্ট, ফেব্রিক্সটা চমৎকার একটা ফেব্রিক্স, গরমের জন্য খুবই আরামদায়ক, ফিনিশিং ভালো, সেলাই ভালো। ফেব্রিক্সটা দেখেন চমৎকার। প্রোডাক্টগুলো দেখেন। যারা ওয়ান পিস খুঁজতেছেন আমাদের সরাসরি শোরুমে এসেও কিনতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্টগুলো আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রোডাক্ট আপনাদেরকে কুরিয়ার করে দিব এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। দেখেন প্রোডাক্টগুলো, প্রতিটা প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল। এগুলো semi long size, free size, maximum free size. দেখেন কোয়ালিটিগুলো, ঠিক আছে। দেখেন ওয়ান পিসগুলো দেখেন, চমৎকার চমৎকার ওয়ান পিস। প্রাইস অনলি 680 টাকা। 680 টাকা আসলে এত সুন্দর প্রোডাক্ট দেওয়া পসিবল না, আমরা একদম স্টক ক্লিয়ারেন্স সেল হিসেবে দিচ্ছি। দেখেন হাতায় কুচি করা সুন্দর প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট। এগুলো আপনি পাবেন অনলি 680 টাকা করে, অনলি 680, 680। হাতায় হচ্ছে যে একটা কাজ আছে, বিভিন্ন ডিজাইনের দেখাইছি। এটা হচ্ছে আবার হাতায় নাই, দেখেন জিনিসটা চমৎকার, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা একবার দেখলে বুঝতে পারবেন, হাতে নিয়ে পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন। আমাদের হচ্ছে 920 স্কোয়ার শোরুম, নানা ধরনের কালেকশন আছে, সব ধরনের কালেকশন দেওয়া যাবে। দেখুন প্রোডাক্টগুলো চমৎকার প্রোডাক্ট, ওয়ান পিসগুলো, এগুলো খুবই স্টক সীমিত। যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। খুব ভালো মানের প্রোডাক্ট, প্রাইস অনলি 680, অনলি 680। আসসালামু আলাইকুম। রুচিশীল পোশাকের সমাহার একসাথে দেখতে এবং কিনতে চলে আসতে পারেন বরিশাল ইউনিভার্সিটি মসজিদের পশ্চিম পাশে Mollik FashionHouse-এ। একই ছাদের নিচে সকল ধরনের প্রোডাক্ট একসাথে পেতে এখনই চলে আসতে পারেন বরিশাল ইউনিভার্সিটি মসজিদের পশ্চিম পাশে MollikFashionHouse-এ।